কালী পূজোর পেন্ডেল দেখতে গেলাম। এই যা, আঙ্গুলটা তো জ্বলেই গেল। Hi everyone, again welcome into my video. জানো তো, এবছরও আমি কালী পুজোয় ঘুরতে বেরিয়েছিলাম কালী পুজোর তিন দিন পরে, বাট ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। আর এখন তো আমার গলার আওয়াজটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ আমার ঠান্ডা লেগে গিয়েছে, সেই জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, তো এই আওয়াজটাই তোমরা শুনতে থাকো আজকে। সো আমি বিকেলবেলায় রেডি হয়ে প্যান্ডেল দেখতে বেরিয়ে গিয়েছিলাম। আর আজকে আমি একটু মেকআপও করেছিলাম, তার সঙ্গে টিপ আর এই শাড়িটা আমি পরেছিলাম, এটা আমি অনলাইন থেকেই পারচেস করেছি। আর এটা ছিল একটা অর্গেনজা শাড়ি, সেই জন্য এটা অনেক বেশি পিছলে যাচ্ছিল, তাই এটাকে পরতে আমার চোদ্দোটা সেফটিপিন লেগে গিয়েছিল, যতক্ষণ না আমার মনে হয়েছে যে এটা পরে আমি কমফোর্টেবলি বেরোতে পারছি। হাফ রাস্তা ভাই আমাকে বাইকে করে দিয়ে এসেছিলো, আর তারপর আমি রাস্তার পাশে দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর দেন কিছুক্ষণ পরে আমি চলে যাই ফালাকাটাতে, আর সেখানে গিয়েও আমি কিছুক্ষণ ভিডিও করছিলাম। আর ফার্স্টেই আমরা এই প্যান্ডেলটাতে ঢুকেছিলাম, আর সেখানকার প্যান্ডেলটাও অনেক সুন্দর ছিল। তো আমি সেখানে তো অনেকটা ভিডিও করে নিয়েছি, আর বোন আমাকে অনেকক্ষণ ভিডিও করেও দিয়েছে। আর রাস্তাতে এত সুন্দর লাইটিং করা ছিল যে আমি সেইখান দিয়েও অনেকটা ভিডিও করেছি। বাট এই দেখো ক্যামেরার অ্যাঙ্গেলটা দেখেছো, ব্লু লাইটের জন্য আমার ফেসটা পুরো কালো হয়ে গিয়েছে। তো যাই হোক, পরে অবশ্য একটু ঠিক হয়ে গিয়েছিল। তারপর আমরা একে একে আরও প্যান্ডেলগুলো দেখতে শুরু করলাম। এই যে দেখো, সেকেন্ডে হচ্ছে এই পাখির থিমটা, তো এখানে অনেক সুন্দর পাখির আওয়াজও আসছিল। আর এই যে ভূতের থিমের প্যান্ডেলটা, এইটা আমার বোনের দেখার অনেক বেশি ইচ্ছা ছিল, তো ওকে সেইখানেও নিয়ে যাওয়া হয়েছে। তো এই ঘোস্ট প্যান্ডেলে গিয়ে তো ও ভয়ই পেয়ে গিয়েছিল, কারণ মানুষগুলো ভূত সেজে সেজে ঘুরছিল আশেপাশে। আমিও একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আর আগের বছরের মতো এবছরও আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল এই প্যান্ডেলের প্রতিমাটা। এই প্যান্ডেলের প্রতিমাগুলো অনেক বড় করে আর অনেক সুন্দরও করে, সত্যি বলতে হবে। আর এখানে অনেক বড় করে মেলাও বসে প্রতি বছর, তো এবারও বসেছে, তো আমরা মেলায়ও একটু ঘুরছিলাম। এই বড় প্রতিমার প্যান্ডেল আর তার সঙ্গে এই হোয়াইট কালারের প্যান্ডেল, এই দুটোই আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক সুন্দর করা হয়েছিল এই দুটো প্যান্ডেল। আর সেই দিন তো আমরা টোটাল সাতটা প্যান্ডেল দেখেছিলাম। আর আশেপাশে আরও কয়েকটা প্যান্ডেল আমাদের দেখা বাকি ছিল, যেগুলো আমাদের টাইম ছিল না, সেই জন্য আমরা দেখিনি। তারপর রাত আটটার দিকে আমি বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখি রাস্তার সামনে ভাই ওরা দাঁড়িয়েছিল, তাই আমি ওদেরকে একটু লাইট জ্বালাতে বলেছিলাম, তার কারণ আমি একটা রিলস বানাবো। আর এই দেখো ফুলঝুরি জ্বালাতে গিয়ে আমার আঙুলে জ্বলে গেল। তো এইরকমটা একবার হয়নি, দু দুবার হয়েছে।
এ হে।
তাই থার্ড টাইম আমি আর কোনো রিস্ক নেইনি, আমি একটা পেপার থেকে ফুলঝুরি জ্বালাচ্ছিলাম। সেদিন তো আমার আঙুলগুলো বেশ ভালোভাবেই জ্বলে গিয়েছিল। তারপরে আমি কোনোভাবে কষ্ট করে রিলসটা কমপ্লিট করেছি, বাট সেটা সাকসেসফুল হয়নি, একদম বাজে হয়েছিল। সেই জন্য রিলসটাতে আমাকে অনেকগুলো কাট লাগাতে হয়েছে। তো যাই হোক, রিলসটা আমি ইনস্টাতে আর ইউটিউবে দুটো জায়গায় পোস্ট করেছি, তো তোমরা গিয়ে সেটা অবশ্যই চেক করো। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো। বাই।